হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে ব্যবসায় উদ্যোগ। শ্রেণী হচ্ছে নবম ও দশম শ্রেণি, অধ্যায় ১, ব্যবসায় পরিচিতি দ্বিতীয় খণ্ড। তো আজকে দুটি প্রশ্ন থাকবে। প্রথমটি হলো, কোন বস্ত্রের জন্য বাংলাদেশের খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল? আর দ্বিতীয় প্রশ্নটি হলো, ব্যবসায়িক পরিবেশ বলতে কি বোঝায়? তো চলুন ভিডিও শুরু করা যাক। আর নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন ১, কোন বস্ত্রের জন্য বাংলাদেশের খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল? উত্তর হবে, মসলিন বস্ত্রের জন্য বাংলাদেশের খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। প্রশ্ন ২, ব্যবসায়িক পরিবেশ বলতে কি বোঝায়? উত্তর, ব্যবসায়ের গঠন, পরিচালনা ও সম্প্রসারণের উপর প্রভাব বিস্তার করে এমন সব পারিপার্শ্বিক উপাদানের সমষ্টি হলো ব্যবসায়িক পরিবেশ। একটি নির্দিষ্ট অঞ্চল বা এলাকার পারিপার্শ্বিক অবস্থার উপর ভিত্তি করে ব্যবসায় গড়ে ওঠে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।